প্রত্যেকটা দিন সকালে ঘুম থেকে উঠলে তো কাজের কোনো শেষ থাকে না, যতই কাজ করি না কেন তবুও কেন জানি কাজ শেষ হতে চায় না। দেখতেই পাচ্ছেন আমার পাকের ঘরের অবস্থা। একদিকে বসে মেয়েটাকে দিয়েছিলাম আমি পেঁয়াজ কাটতে, আরেকদিকে বসে এই তো আমি তরকারিগুলো কাটতেছিলাম। পাতাকপিটাও কেটে নিয়েছি, সাথে তরকারি রান্না করার জন্য মূলাগুলো কাটবো। এই ফাঁকে দেখি আমার শ্বশুর বাজার থেকে কিছু গরুর মাংস আর সাথে মূলাও আবার পাঠিয়েছে। তাই ভাবলাম মূলা দিয়ে যেহেতু গরুর মাংস রান্না করব, তাহলে তো মূলা তরকারি রান্না করে আর কোনো লাভই নেই। তো মূলাগুলো আমি রেখে দিয়েছি, আর এখানে গরুর মাংসটা ধুয়ে এনে তো গরুর মাংসটা আমি বসিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো দেখতেই পারছেন আমি কেমন আছি। প্রত্যেকদিনের রান্না বান্না সব কিছুতে আমার সময় চলে যাচ্ছে। ছেলের পরীক্ষা তো শেষ হয়ে আসছে, কিন্তু প্রতিদিনের রান্নাবান্না সংসারের কাজ থেকে কোনো ছুটি নেই। পড়ালেখায় হয়তো বা ছুটি আছে, কিন্তু সংসারের কাজে তো আর কোনো ছুটি নেই। প্রত্যেক দিনের রান্না, প্রতিদিনের খাওয়া দাওয়া এগুলো তো করতেই হবে। আর যেহেতু দৈনন্দিন জীবনে রান্না বান্না খাওয়া দাওয়া এটা মানুষের একটা প্রয়োজনীয় রুটিন, তাই সময় মতো রান্না বান্না সব কিছুই করা করা লাগবে। তো দেখতেই পাচ্ছেন গরু মাংসে আমি একে একে করে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়েছি পরিমাণ মতো, আদা বাটা, এমনকি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে লবণও দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো। আর কিছুটা তেল দিয়ে মাংসটা আমি মাখিয়ে এখন বসিয়ে দেব। আজকে গরুর মাংসটা খুবই আলাদাভাবে আমি রান্না করব, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। হয়তোবা ভাবতে পারেন যে এখানে আলাদাভাবে বসানোর তো কিছুই নেই, আমি তো রেগুলার যেভাবে বসাই সবসময় ওইভাবে বসিয়ে দিলাম, কিন্তু আজকে আলাদাভাবে রান্না করব বলেছি। তার কারণ হচ্ছে এটাই যে আমি এখানে পেঁয়াজ একটুকু ব্যবহার করব না। পেঁয়াজের কলি দিয়ে আজকে আমি গরুর মাংসটা রান্না করব। আর দেখতেই পাচ্ছেন কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, মাংসটাও মেখে নিয়েছি, সামান্য পরিমাণ হাতটা ধুয়ে পানি দিয়ে দিলাম। আর এলাচি দারচিনি দিতে ভুলে গিয়েছি, আবারও ঢাকনাটা আলগিয়ে দিয়ে এই তো দেখতেই পাচ্ছেন ছয় সাতটা এলাচি দিয়েছি, আর তিনটা তেজপাতাকে আমি টুকরো করে ছোট করে দিয়েছি, আর মাঝারি সাইজের দুইটা দারচিনিকে আমি টুকরো টুকরো করে দিয়ে দিলাম। আপনাদের মনে আছে কিনা জানি না, একবার পেঁয়াজের দাম চারশো টাকা সাড়ে চারশো কেজি হয়েছিল, তখনও আমি একদিন এভাবে গরুর মাংসটা সাহস করে রান্না করেছিলাম পেঁয়াজের কলি দিয়ে। ভেবেছিলাম যে পেঁয়াজের কলি দিয়ে রান্না করলে মাংসটা মজা হবে না, কিন্তু মাংসটা রান্না করার পর বুঝতেছিলাম যে পেঁয়াজ দিয়ে রান্না করা আর পেঁয়াজের কলি দিয়ে রান্না করা ঠিক একই। ওই দিনও গরুর মাংসটা অনেক মজা হয়েছিল যখন রান্না করেছিলাম, আর আজকেও গরুর মাংসটা অনেক মজা হয়েছিল। আজকে তো গরুর মাংস আমি মূলা দিয়ে রান্না করব, কিন্তু পেঁয়াজ যে দেইনি একটুকু বোঝা যায়নি। পেঁয়াজের যে একটা টেস্ট ঠিক একইভাবে পেঁয়াজের কলি দিয়েও সেই টেস্টটাই আমরা পেয়েছি, আর পেঁয়াজ দিয়ে দেইনি কেউই তো তা বুঝতেই পারেনি। তবে আমার মতো কি কেউ আপনারা এভাবে রান্না করেছিলেন কিনা আমাকে জানাবেন কমেন্টে প্লিজ। এখানে তো আমি ফুলকপিগুলো তরকারির জন্য কেটে নিয়েছি, আর গরু মাংসে কিছুটা পেঁয়াজও দিয়ে দিলাম, কারণ ভেবেছিলাম যে পেঁয়াজ একটুকু দিব না, কিন্তু কিছুটা পেঁয়াজ পরবর্তীতে দিলাম। যেহেতু পেঁয়াজ আমাদের ঘরে আছে, তখন তো পেঁয়াজ ছিল না, তাই এইভাবে রান্না করেছিলাম। আর বেশি পেঁয়াজ দিইনি, খুব অল্প পরিমাণে অল্প একটু পেঁয়াজ দিয়েছি আমি এখানে। আর গরুর মাংসটা যখন সিদ্ধ হয়ে আসছে মূলাগুলোও দিয়ে দিয়েছিলাম এক ফাঁকে। আর এই তো দেখতে পাচ্ছেন মূলাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে।
পরিমাণ মতো এখানে আমি ঝোলও দিয়ে দিয়েছি আর কিছুটা হালকা নাড়াচাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর হঠাৎ করে মনে পড়লো যে এখানে দুটো টমেটো দিই, টমেটোগুলো কাঁচা কাঁচা দিলে ভালো লাগবে খেতে, তাই দুটো টমেটোকে কেটে আমি এগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই তো দেখতেই পারছেন মূলা তরকারিটা আমার হয়ে এসেছে গরু মাংস দিয়ে। একটা পাতিলায় তো আমি আলাদাভাবে বেড়ে নিয়েছি, আর এখানে ফুলকপি রান্না করব বলে সব কিছু দিয়ে একত্রে আমি বসিয়ে দিয়েছি। মাছের মাথাটাকে উঠিয়ে নিয়েছি, লেজাটাকে আমি ভেঙে দিয়েছি। আর কষানো হয়ে গেলে ভালো করে এই তো তরকারিটাও আমি দিয়ে দিয়েছি। ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম তরকারিটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আর এই ফাঁকে দেখতেছিলাম যে লাইনের গ্যাস কিছুটা পরিমাণ আসতে চলেছে, তাই ভাবলাম যে পাতাকপি ভাজি এখানে বসিয়ে দিব। তো একসাথে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ দিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর এখানে আমার ছেলেটা এত দুষ্টামি করছে দেখুন, আমার চাচাতো দেবরকে গাড়িতে বসিয়ে ও গাড়ি চালাচ্ছে। তো চলে আসলাম আবার ফুলকপির কাছে। এই তো ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে, মাছের মাথাটা দিয়ে দিয়েছি। আর প্লেটটা তো পানিটা ধুয়ে একটু পরিমাণ পানিও দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ ঝোলও দিয়েছি, বেশি ঝোল দিব না তাহলে ফুলকপিগুলো ভেঙে যাবে। ফুলকপির মধ্যে আমি একটা টমেটো কেটে দিয়েছি, ওটার এই ভিডিও নিতে আমি ভুলে গিয়েছি। আর এই ফাঁকে পাতাকপির যে পেঁয়াজ টমেটো দিয়েছিলাম ওগুলো ভালো করে কষানো হয়ে গেছে, তাই এখানে পাতাকপিটাও আলুটাও একসাথে দিয়ে দিয়েছি। এক ফাঁকে তো এই তো তরকারিটা আমার হয়ে গেছে, আমি কিছুটা পরিমাণ তেল দাগিয়ে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার পাতাকপিটা, পাতাকপিটার কালারটা কত সুন্দর এসেছে। পাতাকপির মধ্যে হলুদের পরিমাণ বেশি দিলে আমার কাছে দেখতে ভালো লাগে না, আমি খুবই কম পরিমাণে হলুদ দিয়ে থাকি পাতাকপি ভাজির মধ্যে। কিছুটা নাড়াচাড়া দিয়ে ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম পাতাকপি ভাজিটা হওয়ার জন্য। আর এই তো পাতাকপি ভাজিটাও আমার ফাইনালি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছিলাম। আর আমার বড় মেয়েটার কাণ্ড আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার বড় মেয়েটা খাওয়ার জন্য প্রত্যেকদিন দোকান থেকে নাড়ু কিনে আনে, আর নাড়ু কিনে এনে এই তো দেখেন বয়মে সাজায় রাখছে। কেন জানেন? নানু বাড়িতে যাবে বেড়াতে, এজন্য তার মামিকে দেবে, তার নানুকে দেবে, সেই জন্য সে প্রত্যেকদিন নাড়ু কিনে এনে এনে জমায়। আর এই দেখেন দুটো বক্সে রেখে দিয়েছে নারকেলের নাড়ুগুলো। শুধু নারকেলের নাড়ু না, আরো যে কত কিছু রেখেছে জমিয়ে, নানু বাড়িতে যাই খাবে এজন্য। আমি তো বলেছিলাম ওকে খাওয়ার জন্য, কিন্তু ও তো খাবে না, নাছর বান্দা, ও এখানে একটা একটা করে জমিয়ে রেখেছে। যাই হোক, আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। সবার কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আর আমাকে কমেন্টে জানিয়ে যাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।